তারা কাজা করছে, তারা যাইতে পারছে না, তাদের তারা যে কাজা করতেছে এই ইউনূস সরকার, তার বিরুদ্ধে আমি নিজে চ্যালেঞ্জ করলাম, তার নামে মামলা করে আর আমার নিজের দল সংগঠিত করে এই ইউনূসকে আমি পদত্যাগ পদত্যাগ করবো আমি এই ইউনূসকে।
অ্যাম্বুলেন্সটা যেতে দেন আপনারা, রোগী মারা যাচ্ছে, কেন আপনারা বুঝতে পারতেছেন না? আমি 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 আপনাদের অনুরোধ করছি, অ্যাম্বুলেন্সটা যেতে দেন আপনি।
অবশ্যই অবশ্যই আমাদের ক্লোজ, আমাদের প্রায় কর্মসূচি, আমাদের কর্মসূচি ক্লোজ, ওরা খালি যাবে। এইটুকু এইটুকু সময়
আর নাহলে জনগণ পাগল হয়ে যাবে ভাই। রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন।
যাচ্ছে, দিচ্ছে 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 দিচ্ছে।
জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ওরাই আমাদের ভাই, ওরা আমাদের ছেলে।
দেখেন সবাই আপনার সন্তানরা এইরকম প্রতিষ্ঠানে পড়লে যে
হ্যাঁ, এটা আপনারা এটা বন্ধ করেন, এটা আপনারা বন্ধ করেন, রাস্তা বন্ধ করে রাখেন না।
ওইটা ওইটার জন্যই ওইটার জন্যই আমরা রাস্তা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, রাস্তা ছেড়ে দিচ্ছি।
না, তাহলে ওই জায়গায় যান, ক্যাম্পাসে যান, আপনারা ক্যাম্পাসে যান, এটা বন্ধ করে দেন।
অ্যাম্বুলেন্স কিন্তু আমরা অনেকগুলো ছেড়ে দিয়েছি, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
অ্যাম্বুলেন্স না, সাধারণ জনগণ, আমরা জনগণ, আমরা অনেক মূর্খ।
আচ্ছা,
দেন,
না না না, মারবে না, মারবে না, না না, আমার কথা শোনো,
দয়া করে রাস্তা
আপনারা মাঝখানে বসেন।
আমার সাথে কথা বলেন। না না, আমার সাথে কথা বলেন।
আচ্ছা বলেন, আপনি বলেন, বলেন।
আমি বলি, এই সন্তানরা যে কারণটা হাইলাইট করার জন্য এখানে আসছে, এই অ্যাক্টিভিটিটা করে ওরা চলে যাচ্ছে। আপনাদের এই সাময়িক যে সমস্যাটা হচ্ছে, এটা ওরাও বুঝতে পারে, ওরা বুঝতে পারে।
আচ্ছা আমি আমি শেষ করি, আপনার কথা শেষ।
হ্যাঁ বলেন।
আমরা এদের পক্ষে আছি, কিন্তু যে পেশেন্টটা মারা যাচ্ছে তাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দেন আপনারা, কেন দিচ্ছেন না আপনারা?
হ্যাঁ দিচ্ছে। আপনি বলেন, অ্যাম্বুলেন্স ছেড়ে, আমার কথা আমাকে বলতে দাও।
প্রাইভেট আছে, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছে, এই যে তাকান, তাকান, আমার দিকে তাকান। ওরা এই পর্যন্ত চারটা অ্যাম্বুলেন্স ছাড়ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে, এই ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, যাও, ছাড়ো অ্যাম্বুলেন্স, ছাড়ো, অ্যাম্বুলেন্স।
আপনারা অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন। করতেছি, এই আপনারা যান, আপনি যান, আপনি অ্যাম্বুলেন্স নিয়ে যান। ঠিক আছে, অ্যাম্বুলেন্স নিয়ে যান, যান। এই, ধাক্কা ধাক্কি করেন।